নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সুপ্রিয় দর্শক, আমাদের জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম ঢাকা বাংলাদেশের ইফতা বিভাগে হজ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ মাসআলা এসেছে। আমাদের সমাজে দেখা যায় এমন অনেক মানুষ আছে যারা আমরা বলি যে আমার মেয়ে বিবাহ দেওয়ার পরে আমি হজে যাব, অর্থাৎ আমার উপর হজ ফরজ, কিন্তু আমার মেয়ে বিবাহ দেওয়া হয়নি, এজন্য আমি হজ পালনে দেরি করতেছি। অথবা দুই মেয়ে দিয়েছি, ছোট মেয়ে আছে, ছোট মেয়েকে দেওয়ার পরে আমি যাব, অথবা ছেলেদের জন্য বাড়ি করে আমি তারপরে যাব। এই যে বিলম্ব না করা বা দেরি করা, এটা কি এটাকে শরীয়ত কতটুকু সম্বোধন করে? দেখেন, যার উপর হজ ফরজ হয় সে ব্যক্তি কোনোভাবেই সে বিলম্ব করার তার কোনো অধিকার নেই। অর্থাৎ শরীয়ত যখন আমাকে সুস্থ রেখেছে, শরীয়ত যখন আমার উপর ফরজ করে দিয়েছে, তখন সাথে সাথেই এই ফরজ আদায় করা আমার উপর ওয়াজিব। ঠিক আমার মেয়ে যদি বিবাহের থাকে, বিবাহ উপযুক্ত থাকে, অথবা আমার ছেলেদের যদি কোনো কিছু করে দেওয়া লাগে, তাহলে আমি সেটা হজ করে এসেও করে দিতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য হজকে এগুলোকে সামনে রেখে হজকে বিলম্ব করা সম্পূর্ণ অবৈধ, এটা শরিয়া বিরোধী কাজ। এজন্য এই জাতীয় কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।